আউ্বালক্ত বলতে আমরা সালাতের কতক্ষণ অক্ত পর্যন্ত বুঝব আউয়ালক্ত তো আউয় এটা অবশ্যই আপনি শেষ বুঝবেন না এটা তো সিওর প্রথম তাই প্রথম দিকে নামাজ পড়ে নেওয়া সাধারণত যেটা আরব দেশগুলোতে এখন ফলো করা হয় তারাও চেষ্টা করছেন রসুল সাল্লা সিরা থেকে আউওয়ালকতে পড়ার বিষয়টা এক্সট্রাক্ট করতে বের করতে ইস্তেমবাদ করতে শেয়ালোকে আমরা যেটা দেখি যেমন মানে রাসুল সাল্লাম সিরাত থেকে যেমন ফজর আজানের পরে সাধারণত বিশ থেকে পঁচিশ মিনিট পরে মক্কা মদিনায় হয় তখন অন্ধকার থাকে তখন অন্ধকার থাকে তো এখন রসুল সাল্লা ঠিক কত মিনিট কত সেকেন্ড পরে তিনি জামাতটা শুরু করতেন এটা তো গেস করা ছাড়া কোনো উপায় নাই আপনি যদি অনেক গবেষণা করেও ঠিক করেন তবুও এক দুই মিনিট এবং কয়েক সেকেন্ড প্লাস কয়েক সেকেন্ড এদিক সেদিক হবে এতে কোনো সমস্যা নেই বুঝতে পেরেছেন অতএব আপনারা এক্স্যাক্টলি রাসুল সাল্লা সাল্লামের সাথে মিনিটের কাটা সেকেন্ডের কাটা মিলতে হবে এটা তিনি বলেন নাই ওয়াক্ত বলে আমরা যে ইম্প্রেশানটা যে মিনিংটা নিতে পারি সেটার চেষ্টা করলেই যথেষ্ট অন্তত পক্ষে আউয়ালক্ত যেমন ধরে আমরা যদি প্রথমার্ধ অর্ধ বলি প্রথমার্ধ পর্যন্ত আউ্বালক্তের এক্সটেন্ড হতে পারে অর্ধ শুরু হওয়ার আগে যদি দুই ঘন্টা থাকে অক্ত তাহলে প্রথম ঘন্টার মধ্যে আদায় করা এবং প্রথম ঘন্টার প্রথম দিকে আদায় করাটা নিঃসন্দেহে আউ্বালক্ত হবে এতে কোনো সন্দেহ